কেবলমাত্র একজনাই ব্যক্তি কলিযুগে যিনি জানতে পেরেছিলেন যে সাত দিনে তার মৃত্যু হবে। এখন যদি জিজ্ঞেস করে কমলিনী তোমার কবে মৃত্যু হবে, আমি তো বলতে পারবো না। আমি বলতে পারবো গোবিন্দ যেদিন দিন দেবে, যেদিন টানাবে সেদিন। কিন্তু রাজা পরীক্ষিত এমন একটা মানুষ মা, যিনি নিজে জানতে পেরেছিলেন যে সাত দিনের ভিতরে এই আয়ু পরমায়ু আমার সাতটা দিন, এই সাত দিনের ভিতরে আমার তক্ষক দংশনে মৃত্যু হবে। কার অভিশাপে? না শমীক মুনি পুত্র শনির অভিশাপে সপ্ত দিবসে আমার মৃত্যু হবে। এবার কেউ যদি জানে আমি সাত দিন বাঁচবো, তার বাড়ির লোকেরা কি করবে? তার বাড়ির লোকেরা কি করবে গো? বলবে এই সাত দিনে বাজার থেকে যত ভালো মন্দ আছে সবকিছু নিয়ে এসে খাইয়ে দে, যা যা করতে চাইছি সবকিছু করিয়ে দে, আর তো মাত্র সাতটা দিন, তাই না? কিন্তু রাজা পরীক্ষিত কি বললেন? রাজা পরীক্ষিত বললেন, এই সাতটা দিন আমি খাবো না, এই সাতটা দিন আমি ঘুমাবো না, সাত